Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। আজকে আমরা এসেছি কৃষ্টিতে একটা বিশেষ অনুষ্ঠানের জন্য। আপনাদের একটু কৃষ্টিটাকে বাইরের থেকে দেখালাম। জায়গাটা খুব সুন্দর। দেখুন এখানে কত সুন্দর সুন্দর সব। এখানে রাত্রে তো আরো সুন্দর লাগবে। এখন 6টা বাজে। আমি এই ফার্স্ট আসলাম, আগে কোনোদিন আসিনি। কিন্তু আমাদের নিউ ব্যারাকপুরের সমস্ত অনুষ্ঠান এখানেই হয়। দেখুন কেমন সুন্দর সাজানো। এখানে গাছও আছে। প্রচুর, ভেতরটা খুব ভিড়, সব প্রাইজ নেওয়ার জন্য। আমাদের প্রাইজ নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম, বেশি বাড়ালাম না। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্য করে জানাবেন। আমাদের কৃষ্টিটা দেখতে কেমন। এখানেই শেষ করলাম, নমস্কার। বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করবেন, এই আশা রাখি। দেখুন এর আশেপাশেটা। এখানেই শেষ করলাম, নমস্কার।